প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার mungli গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত স্বনামধন্য একজন ব্যবসায়ী হচ্ছেন বাবু ভাই। বাবু ভাইয়ের কালেকশনে দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার গরু রয়েছে। এই গরুগুলো নিয়ে কথা বলবো এই গরুগুলোর মালিক আমাদের সকলের পরিচিত বাবু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি,
তো ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
চলছে আলহামদুলিল্লাহ, আল্লাহ চালাচ্ছে ভালো।
ভালো চালাচ্ছে। আজকে গরু আছে কয়টা?
ভাই আজকে গরু আছে এখানে বারোটা।
বারোটা।
জি
এগুলা তো আপনারা সাধারণত লটেই দেখান, আবার বিক্রিও করেন লটে নাকি?
ভাই, আমরা অতিরিক্ত লটাই বেশি বিক্রি করি, তারপরেও দুইটা চারটা কাটাও বিক্রি করি।
বিক্রি করেন, চাইলে আপনার এখান থেকে দু একটা নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যায়,
আচ্ছা আচ্ছা, সামনে যেহেতু কোরবানি আসছে, অনেক আমাদের দর্শক বৃন্দ আছে যে কোরবানির জন্য দু একটা গরু বেছে নিতে চাই, পারবে তো?
হ্যাঁ নিতে চাই অনেকে নাই
এটা কি জাতের গরু বলেন?
ভাই। এটা শাহিওয়াল, এখানে আপনার হলো এগারো বারোটা গরু আছে, তার মধ্যে এগারোটা শাহিওয়াল আছে, এক পিস গির।
একটা গির।
হ্যাঁ এটাও শাহিওয়াল ভাই।
আচ্ছা, এটা শাহিওয়াল। এটার বয়স কেমন আছে বলেন?
এটার বয়স হয়ে গেছে অলরেডি, এটার বয়স হয়ে গেছে।
হয়ে গেছে। দামে কেমন আসবে এটা?
ভাই এটার দাম রাখছি হলো এক লক্ষ তেইশ হাজার।
এক লাখ তেইশ হাজার টাকা। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, একসঙ্গে দেখবো দর্শক। প্রথম গরুটা দেখেছি এক লাখ তেইশে, দ্বিতীয় গরুটা দেখছি আমরা লাল টুকটুকে একটা গরু, কি জাত হতে পারে?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। নাভি আছে ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ নাভি কম্বল সব দিকে আছে, না থাকা নাই, প্রত্যেকটা গরুর নাভি কম্বল আছে
সব দিকে আছে। আচ্ছা আচ্ছা, তাহলে দ্বিতীয় একটা শাহিওয়াল গরু দেখছি আমরা, অলরেডি নাভি কম্বল দেখে ফেলেছি। দাঁতের কন্ডিশন বলেন।
ভাই। এটা দাঁত পাস হয়ে গেছে কিন্তু পড়ে নাই এখনো।
দাঁত পাশ হয়ে গেছে, পড়ে নাই।
না
মোটামুটি কেমন কি দাম রাখছেন এটারও?
ভাই এটার দাম রাখছি এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ। তাহলে এক লাখ তেইশ, এক লাখ বাইশ।
হ্যাঁ
তিন নাম্বার গরুটাতে চলে যাব। এটার তো ফ্রেম মনে হচ্ছে আরো উঁচু লম্বা,
এটা ফ্রেম একটু লম্বা বেশি, এটা হাইটও বেশি।
হাইটও বেশি।
হ্যাঁ এটাও শাহিওয়ালের মধ্যে যাবে ভাই।
কোন জাতের মধ্যে যাবে এটা? শাহিওয়ালের মধ্যে যাবে। দর্শক, শান্ত শিষ্ট, নাভি কম্বল, বিশাল ঝোলা। এই গরুটার মোটামুটি এখন বয়স, দাঁত কি হয়েছে না হয় নাই?
ভাই এটা দাঁত হয়ে গেছে।
কেমন দাম রাখবেন এটার?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ হাজার টাকা। দাম কি ফিক্সড না সুযোগ সুবিধা আছে কিছুটা?
না এখানে অবশ্যই সম্মানই আছে, সম্মানে থাক করবো।
সম্মানী আছে। আচ্ছা আচ্ছা, পাশের গরুটা আমরা দেখি। আজকের কালেকশনের চার নম্বরে একদম পাকা খড় কালার, টকটকে খড় কালারের গরু। কি জাত এটা ভাই?
এটাও শাহিওয়াল জাতের ভাই।
শাহিওয়াল জাতের গরু। এই গরুটার মোটামুটি বয়স কেমন আছে?
ভাই এটাও দাঁত হয়ে গেছে, দাঁত ভেঙে গেছে
দাঁত ভেঙে গেছে। দর্শক, দাঁত কিন্তু ভেঙে গেছে মানে একদম রেডি কালেকশন, ছাব্বিশে বিক্রি করতে পারবেন।
একদম হান্ড্রেড পার্সেন্ট। প্রত্যেকটা গরু ছাব্বিশে বের হবে
এই গরুটা ওজন কেমন হবে বলেন তো ভাই?
ভাই। এটার ওজন মোটামুটি সাড়ে চার মণ আছে
সাড়ে চার মণ আছে। দাম কেমন রাখবেন বলেন?
ভাই। এটার দাম এক লক্ষ পঁচিশ হাজার টাকা রাখবে।
এক লাখ পঁচিশ হাজার টাকা। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে। চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের পাঁচ নাম্বার গরু, একদমই নিখুঁত টকটকে খড় কালারের,
প্রত্যেকটা গরু ভাই দেখার মতো নিখুঁত গরু, একটা গরু অসুস্থ, কোনো খুঁত খাম ল্যাংড়া খোড়া কানা এক এক পিস গরু থাকবে না।
একটাও থাকবে না নাকি? আচ্ছা আচ্ছা, আপনারা কিনে নি তো একদম নিখুঁত গরু।
আমরা ভাই ব্যবসায়ী করে বাছাই করে।
এইটা জাতে কি হবে বলেন?
ভাই এটাও শাহিওয়াল জাত
শাহিওয়াল, মানে একাধারে শাহিওয়াল সব,
একদম। না, এগারোটা শাহিওয়াল, এক পিস গির আছে।
একটা গির আছে মাত্র। এইটার বয়স কি হয়ে গেছে না হয় নাই?
হ্যাঁ এটারও বয়স হয়ে গেছে
বয়স হয়ে গেছে। ওজনের কথা বলতে গেলে কতটুকু হবে এটা?
ভাই। এটার ওজন মোটামুটি পাঁচ মনের আশেপাশে আছে।
পাঁচ মনের আশেপাশে। দাম কেমন আছে এটার?
ভাই এটার দাম রাখছি হলো এক লক্ষ সাতাশ হাজার টাকা।
এক লাখ সাতাশ। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই সম্মানই আছে।
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের ছয় নাম্বার যে গরুটা রয়েছে, দর্শক মন্ডলী দেখেন, এটা একটা লাল টুকটুকে গরু এবং গরুটার নাভি কম্বল বেশ ঝুলন্তই আছে। কি জাত হতে পারে এটা?
এটাও শাহিওয়ালের ভেতরে ভাই।
শাহিওয়ালের ভিতরে। এটার মোটামুটি বয়স কেমন হতে পারে?
এটা মোটামুটি দুই দাঁত হয়ে গেছে
দুই দাঁত হয়ে গেছে, দুই দাঁত, শাহিওয়াল জাত। এখন মোটামুটি এটার ওজন কতটুকু হবে বলেন?
ভাই। এটার ওজন সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ। দামটা কেমন রাখবেন?
ভাই এটার দাম রাখছি এক লক্ষ চব্বিশ হাজার।
এক লাখ চব্বিশ। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ ইনশাল্লাহ সুযোগ সুবিধা আছে।
চলে যাচ্ছি পাশের সাত নাম্বার কালেকশনটিতে। দর্শক মন্ডলী কালার গুলা দেখেন, আসলে খামার করতে গেলে উন্নত মানের জাত এবং দেখতে সুন্দর গরু লাগবে, যাতে আপনার যারা গ্রাহক তারা পছন্দ করে।
হ্যাঁ অবশ্যই
এইটার জাত কি হতে পারে?
ভাই এটা একটা শাহিওয়াল।
শাহিওয়াল।
জি
এটার দাঁতের কি কন্ডিশন?
ভাই এটা দাঁতে হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে এটার দামটা আপনি কেমন নির্ধারণ করেছেন?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লাখ সতেরো। সুযোগ থাকে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
পাশেরটা একটু দেখান। আজকের কালেকশনের আট নাম্বার গরু, এই সেই একমাত্র গির।
এই সেই গির
মোট বারোটা গরুর মধ্যে একটা গির, সেটাই হচ্ছে এটা।
এটা। হ্যাঁ অবশ্যই নাভি কম্বল তো অবশ্যই আছে, প্রত্যেকটা গরুর আছে।
নাভি টাভি আছে। এইটার এখন মোটামুটি দাম কেমন আছে বলেন?
ভাই এটার দাম আসলে ওইভাবে চাওয়া যাবে না, এটার দাম হলো এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠেরো। আচ্ছা, গির আর শাহিওয়ালের দামের তফাৎ কেমন? একই ওজনে যদি গরু হয় খুব একটা তফাৎ কি হয়?
ভাই গির আর শাহিওয়াল আসলে আসলে দামের তেমন তফাৎ হয় না, কিন্তু এটা যাত্রা ভিন্নই।
জাত ভিন্ন শুধু এটুকুই।
হ্যাঁ হ্যাঁ এটা যেমন মনে করলেন যে এই শাহিওয়ালের মাংস যে মনে করলেন গিরের মাংস সেই একই স্বাদ, কিন্তু ভিন্ন না, একই স্বাদ।
আচ্ছা, এক্সট্রা কোনো ডিমান্ড নাই সেরকম, একই রকম। আচ্ছা আচ্ছা, মানে এমন না যে ব্রাহ্মার মতো দাম চাইবে এরকম না।
না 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 এরকম কিছু না
ঠিক আছে, পাশের নয় নাম্বারটা দেখি। এটা কিছুটা কালচে লাল, জাতে কি হতে পারে?
ভাই। এটাও শাহিওয়াল জাত।
শাহিওয়াল জাত।
জি এটা দাঁতে দুটা হয়ে গেছে।
আনুমানিক বয়স কেমন আছে? দুই দাঁত অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ
দামের দিকে যদি যাই কত টাকা দাম রাখছেন?
ভাই এটার দাম রাখবে হলো এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
অবশ্যই সুযোগ সুবিধা আছে। তারপরে দর্শক আমরা কিন্তু জানিয়েছি, যদি আপনি আপনার খামারে অল্প গরু নিতে চান, পাঁচটা ছয়টাও চান, সেটাও নিতে পারবেন। পাশের গরুটা আমাদেরকে একটু দেখাবেন। আজকের দশ নম্বর গরুতে চলে যাব। বাবু ভাই, কি জাতের গরু এটা?
এটাও শাহিওয়াল জাতের ভাই।
শাহিওয়াল জাতের গরু। আচ্ছা আচ্ছা, আনুমানিক বয়সটা কেমন আছে?
এটা মোটামুটি ছাব্বিশ আঠাশ মাস।
ছাব্বিশ থেকে আঠাশ মাস। আচ্ছা আচ্ছা, এটাও তো তাহলে রেডি না হলেও হয়ে গেছে।
ভাই এটা রেডি ভাই আসলে দাঁত দেখে তো রেডি হয় না। একটা গরুর গায়ে মনে করলেন যে সাড়ে তিন মনের উপরে যদি ওয়েট থাকে তাহলে এটাই কোরবানির জন্য পারবে
অনেকে বলে সাড়ে তিন মণ ওয়েট, কেউ কেউ বলে যে দুই বছর প্লাস।
না। না, এগুলা হলো মনে করলেন যে বাউতা কথা, বুঝছেন?
আচ্ছা, এটার দাম কেমন?
একটা গরুর সাড়ে তিন মনের উপরে যদি ওয়েট থাকে, চার মনের আশেপাশে ওয়েট থাকে, তাহলে ওই গরুটা হান্ড্রেড পার্সেন্ট কোরবানির জন্য।
মানে ওটাকে বলিষ্ঠ গরু বলা হয়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাম কত নেবেন এটা এখন?
ভাই, এখন এটা দাম রাখবো হলো এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো। সুযোগ তো থাকেই।
হ্যাঁ অবশ্যই সুযোগ থাকে।
লাস্ট দুইটা, এইটা কি জাতের?
এটা ভাই একটা দেশির সাথে শাহিওয়ালের মিক্স,
দেশি শাহিওয়াল মিক্সড। কেমন বয়স হতে পারে এটার?
এটা বয়স হয়ে গেছে।
হয়ে গেছে দাঁতে দুইটা।
হ্যাঁ দাঁত দুটো হয়ে গেছে
মোটামুটি এটার ওজন কতটুকু হবে ভাই?
ভাই। এটার ওজন সাড়ে তিন মণ পাবে।
সাড়ে তিন মণ পাবে। দামটা কেমন রাখবেন?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো। সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের এটা হচ্ছে আপনার বারো নম্বর গরু। কি জাতের এটা?
ভাই এটাও শাহিওয়াল,
শাহিওয়াল। কেমন বয়স হতে পারে এটার?
এটার বয়স মোটামুটি ধরেন আঠাশ তিরিশ মাস।
আঠাশ তিরিশ মাস। এটার মোটামুটি কেমন কি দাম আছে বলেন তো?
ভাই এটার দাম চাইলে হাটে বাজারের মতো চাইলে মনে করলেন যে পঁয়ত্রিশ চল্লিশ চাবো, ওইভাবে চাবো না, এটা আঠারো হাজার টাকা রাখবো।
এক লাখ আঠারো। আচ্ছা আচ্ছা, এই গরুগুলো অ্যাভারেজে যদি কেউ নিতে চান সেই ক্ষেত্রে কত টাকা করে লটে দিতে পারবেন বলেন?
ভাই এগুলা যদি এভারেজে কোনো ভাই নেয় একসাথে, যেহেতু বারো পিস গরু আছে, এভারেজে একসাথে নিলে এগুলার দাম রাখবে হলো এক লক্ষ চোদ্দ হাজার টাকা করে।
জি, এক লাখ চোদ্দ হাজার টাকা করে।
জি
যে কেউ চাইলে সরাসরি এসে দেখেও নিতে পারে, আবার ফোন আলাপের মাধ্যমে নিতে পারে।
আমরা তো ফোন আলাপের মধ্যে সারা বাংলাদেশে তো অ্যাভেলেবল বিক্রি করি, আমাদের গরু সারা বাংলাদেশে যায় আমাদের।
বিক্রি করেন। আর গেলে তো এভাবে মাত্র এগারোটা বারোটা যায় না, গেলে একসাথে বিশটা বাইশটা চব্বিশটা এক গাড়ি যায় নাকি?
না অনেকের আছে মনে করলেন পাঁচটা দশটাও চাই।
দশটাও যায়।
হ্যাঁ আবার যাদের মনে করলেন বেশি প্রয়োজন তারা মনে করলেন একসাথে একসাথে বিশটা পঁচিশটা নিল।
আচ্ছা, বেশি নেই। যে কোনো গ্রাহক যে কোনো পরিমাণের গরু চাইলে নিতে পারবে।
হ্যাঁ একবারে হ্যাঁ নিতে পারবে। একটা যদি মনে করলেন খামারি ভাই যদি বলে যে আমার একটু দূরে বাসা, তারপর তো অল্প গরু না পোষাবে না, একটা গরু লাগবে, মনে করলেন কমপক্ষে বাইশটা চব্বিশটা লাগবে, এটাও দেওয়া সম্ভব।
জি জি, সেটা ভাবে সেভাবে তো নিয়ে যায়ও।
হ্যাঁ
তো সকলকে আমরা দাওয়াত দিব, আমন্ত্রণ জানাবো, আসেন নিজে পছন্দ করে দেখে শুনে কিনেন। আজকের মতো এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।